হ্যালো দর্শক বন্ধুরা, হাসি খুশির ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করছি কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এখানে 500 গ্রাম আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে খোসা ছাড়াতে হবে। খোসা থাকলে টকটা বেশি লাগে, সেখানে খোসাটা ভালো করে আগে ছাড়াতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে এই পাতলা পাতলা করে এইভাবে পিস করে নিতে হবে। এই দেখুন, পাতলা পাতলা করে পিস করলে সহজে গলে যাবে, এইদিকে ভেঙেও যাবে না। এদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি 400 গ্রাম চিনি নিলাম। যেহেতু আমগুলো টক বেশি, তাই আমি 500 গ্রাম আমের সঙ্গে 400 গ্রাম চিনি, 1.5 কাপ জল নিয়ে নিচ্ছি। এই দেখুন, 1.5 কাপ জল দিয়ে এবার আমি চিনিটাকে প্রথমে ফোটাবো 1 থেকে 1.5 মিনিট। জলের সঙ্গে চিনিটা এভাবে মিশিয়ে দিতে হবে। 1-2 মিনিট মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ মতো মৌরি। মৌরিটা দিলে চাটনিটার গন্ধটা খুব সুন্দর হবে। এই দেখুন, এবার আমি 1 মিনিট পরে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। হাফ চামচ একটু কমই দিলাম, যদি নুন লাগে তবে একটু পরে দিয়ে দেব। যেহেতু কাঁচা আম টকও বেশি, তাই নুনটা একটু বেশিই লাগবে। আর অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে দেব। এবার চিনি শিরাটা ফুটে উঠলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য মাঝারি আঁচ করে। ঢাকনা খুলে দেখছি আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোলটা একটু বেশি আছে, সেই কারণে আরও 2 মিনিট গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিলাম। এই দেখুন, চাটনিটা রেডি হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে হাফ চামচের একটু কম পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব শুকনো কড়াইয়ে। ভেজে নিয়ে ভালো করে মিহি করে একটা গুঁড়ো তৈরি করে এই দেখুন চাটনির উপর ছড়িয়ে দিচ্ছি। চাটনিটা ঠান্ডা হলে তবেই এই গুঁড়োটা দেবেন। পাঁচফোড়নের গুঁড়োটা ঠান্ডা হলে দিলে এর গন্ধটা থেকে যাবে। গন্ধটা এত সুন্দর আসবে যে চাটনির সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। এই দেখুন, এবার আমি চাটনি ঠান্ডা হয়ে গেছে একটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারাও এভাবে ঘরে তৈরি করুন, সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আসছি, অন্যদিন আসবো নতুন কোনো রান্না নিয়ে।